বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, একটা গেলে দশটা মাইয়া থাকবো সাইয়া।
ভাই কমেন্ট করেছে সিলেটি সুন্দরী থেকে মিস ইন্ডিয়াকে পাহাড়ি মানুষের সাথে মানাই ছিল ভালো।
যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীড়িত নামের মনের ঘরে মাইরা দিতাম তালা।
গাইস, পাহাড়ি মানুষের নতুন বছরে নতুন গান নিয়ে এসেছিল, কিন্তু এটা চলছে জানুয়ারির পাঁচ তারিখ নাকি চার তারিখ, যাই হোক এই গানটা দিতে একটু লেট হয়ে গেছে, গানের রিপ্লাইটা দিতে একটু লেট হয়ে গেছে। তো আজকে এই পাহাড়ি মানুষের ম্যাজিক গানটা, সাথে আছে পাহাড়ি মানুষ, পাহাড়ি মানুষের স্ত্রী সিলেটি সুন্দরী, তারা দুইজন আছে। এই গানটা নিয়ে প্রচুর পরিমাণ মানে জনপ্রিয় পেয়েছে আর প্রচুর পরিমাণ লোকজন বলছে ভাই পাহাড়ি মানুষের নতুন বছরে নতুন গান নিয়ে আসলো সিলেটি সুন্দরীকে নিয়ে, এটা নিয়ে ভিডিও দেন না কেন? তো আজকে এই ভিডিওটা,
আধুনিক যুগ মায়া
তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো ছোট্ট একটা ইন্টু দিয়ে ভিডিওটা শুরু করে যাক, let's go.
তোমায় দেখিতে বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে।
তো পাহাড়ি মানুষের একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে পুরোনো ভিডিও যে মিস ইন্ডিয়া যখন তার কাছে ছিল, কিভাবে মিস ইন্ডিয়া চলে গেল তার কাছ থেকে, অনেক মানুষই অনেক রকম নানা রকমের কমেন্ট। তো ভিডিওর শেষে লাস্টে আপনাদের কমেন্টের উত্তরগুলা পেয়ে যাবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলো আগে শুরু করে যায় পাহাড়ি মানুষের নতুন গান নিয়ে।
আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা,
গানটা শুরু হয় বেইমান মাইয়া রে বেইমান মাইয়া, মানে পাহাড়ি মানুষ গানটা গেয়েছে, অ্যাক্টিং করেছে, অভিনয় করেছে পাহাড়ি মানুষ সিলেটি সুন্দরী।
বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, একটা গেলে দশটা মাইয়া থাকবো সাইয়া।
আচ্ছা, মিস ইন্ডিয়ার গল্প তো অনেকে শুনেছেন কিন্তু বলতে পারছি তো, এখন তো মিস ইন্ডিয়ার জায়গায় সিলেটি সুন্দরী আছে তাই না? এখন তো সিলেটি সুন্দরীকে নিয়েই কথা আলোচনা হবে। তো মিস ইন্ডিয়ার বারবার এক কথায় বলতে মানুষ ভাই মিস ইন্ডিয়ার এখন কি অবস্থা, কেমন আছে, আগে ভাই বলবো লাস্টের পাতে, আপনারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, গানটা আগে শুনুন।
ও চুপ, একটা মাইয়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক,
তো আসলে অনেক মানুষই কমেন্ট করেছে যে ভাই আমার পাহাড়ি মানুষের গান প্রচণ্ড পরিমাণ প্রচুর পরিমাণ ভালো লাগে, আর গান আমি প্রতি সময় শুনি, রাত্রে ঘুমাবার সময় হেডফোন কানে গুজিয়ে নাকি পাহাড়ি মানুষের গান না শুনলে তাদের রাত্রে ঘুম আসে না।
একটা তালার কেমনে থাকে দশ জনে সাবিওয়ালা।
মানে পাহাড়ি মানুষের এত মধুর ভালোবাসা গান জনপ্রিয়।
তামের মনের ডোরে মাইরা দিতাম তালা, আমার অন্তর পুরা কালা।
দেখছেন গানটা, এক একজনের এক একজনের রিপ্লাই দিব গানের তালে তালে, আপনারা দেখবেন ভিডিওটা সম্পূর্ণ। ওকে,
ঘরে মাইরা দিতাম তালা, আমার অন্তর পুরা কালা, হইল একুন জ্বালা রে।
তো আরেক ভাই কমেন্ট করেছে যে মিস ইন্ডিয়া ইন্ডিয়াতে চলে আসছে, অনেক ভালো হয়েছে। তো যাই হোক, ধন্যবাদ তোমাকে। ভাই কমেন্ট করেছে সিলেটি সুন্দরী থেকে মিস ইন্ডিয়াকে পাহাড়ি মানুষের সাথে মানাই ছিল ভালো।
আমার কলজায় মাইরা কূপ, আমি তো ভুয়ো চুপ।
কি করবি ভাই, তার তো কপালে নাই। আরেক ভাই ইন্ডিয়া থেকে কমেন্ট করেছে যদি পাহাড়ি মানুষ ইন্ডিয়াতে আসতো, হিন্দু হয়ে যাইতো, তাহলে মিস ইন্ডিয়ার সাথে ভালোই মানাইতো, আমরা অনেক খুশি হতাম। ধন্যবাদ ভাই, তোমার কমেন্টের রিপ্লাই আপনি পেয়ে গেছেন। সবাই তো সবার ধর্মকে ভালোবাসে, সবাই ধর্ম ত্যাগ করতে চায় না।
রে তুই বেঈমান মাইয়া, দেখবি আর জ্বলবি রে তুই থাকবি সাইয়া।
আমি তোমাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি, অনেকগুলাই কমেন্টের উত্তর কিন্তু দিয়ে দিয়েছি, তাই না? গান হচ্ছে আর এদিকে কমেন্টের উত্তরও হচ্ছে।
একটা গেলে দশটা মাইয়া থাকবো সাইয়া,
তো আরেক ভাই কমেন্ট করেছে যে প্রীতি মণিপুরি ছিল, প্রীতি তার নাম ছিল, মিস ইন্ডিয়ার নাম, যে পাহাড়ি মানুষ অনেক পরিমাণ ভালোবাসতো মিস ইন্ডিয়াকে, তো পাহাড়ি মানুষ কিভাবে তাড়াই দিল ইন্ডিয়াতে?
দশ জনে সাবিওয়ালা।
এই কথার উত্তর
মান মাইয়া রে তুই বেঈমান মাইয়া,
গান দেখলেন, এখন কথার উত্তরও পেয়ে যাবেন। দেখো ভাই, পাহাড়ি মানুষ যদি মন থেকে ভালোবাসতো তাহলে মিস ইন্ডিয়াকে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়াতে তাড়াই দিত না। মিস ইন্ডিয়া তার পরিবার বা তার ঘর বাড়ির সমস্যা ছিল, তার পরিবার নিয়ে ভেজাল ছিল, তাই মিস ইন্ডিয়া চলে গেল বাংলাদেশ ছেড়ে পাহাড়ি মানুষকে ত্যাগ করে। Good night Bangladesh, go India.
নিজ হাতে বানাইছে আল্লাহ তোর আমার জুটি,
কিছু মানুষ কমেন্ট করছে মাশাআল্লাহ যে পাহাড়ি মানুষকে সিলেটি সুন্দরীকে এখন ভালো মানাইছে, কারণ আমাদের এখন আপত্তি নেই, তারা দুজন ইসলাম।
আমার জুটি। কথাটা মিথ্যা তবে আবেগটা সত্যি।
সুন্দর একটা কমেন্ট, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার একটা ভিডিওর মধ্যে আছে পঁয়তাল্লিশটা কমেন্ট, আর একটা ভিডিওর মধ্যে আছে আশিটা কমেন্ট। সব গিলাই হাটের কলিজায় লাগবে সেই রকম কমেন্ট করেছে। খালি পাহাড়ি মানুষ মিস ইন্ডিয়া সিলেটি সুন্দরী, তাদের ভালোবাসাটা এত পরিমাণ ছিল রে ভাই। লাইফে কিছু করতে হলে ধৈর্য ধরতে লাগে, একজন কমেন্ট করেছে। হুম, এটা মানতে হবে।
কতখানি খাটি তোর বুকে বানাইলি রে তুই কই পুরুষের ঘাটি।
তারপর কমেন্ট করেছে, এইটা তো পাহাড়ি মানুষের পুরাতন ভিডিও। ঠিক আছে, আপনি আপনি ভিডিওটা দেখেছেন কিন্তু টাইটেলটা দেখেন না, কয় সালে ভিডিওটা ছাড়া হয়েছিল, কয় তারিখে ছাড়া হয়েছিল, এইসব দেখেন না। আপনি আমি ছাড়েছিলাম তেইশ সালের ভিডিও, আপনি দেখেছেন চব্বিশ সালে, তা আপনি তো বলবেনই এগুলা তো পুরাতনের ভিডিও, তাই না? তো ধন্যবাদ তোমাকে যে দেখেছেন, কমেন্ট করেছেন।
বেইমানে মাইয়া রে তুই বেইমানে।
অনেক অনেকগুলো কমেন্ট আছে, তো একদিন দেখবেন যে পুরো একটা খাতা লিস্ট করে নিয়ে আসবো লিখে। আর আমার হয়তো মানে দুইটা মোবাইল নাই, একটা মোবাইলে ভিডিও চলছে, তো আই এত কমেন্টের রিপ্লাই আমি দিতে পারছি না। তো পুরো একটা ডায়েরির মধ্যে কমেন্টের রিপ্লাই ভিডিও কিনা, কমেন্টের রিপ্লাই কিনা লিখে এরপরে তোমাদেরকে রিপ্লাই ভিডিও দিব একটা, ওকে? তো পাহাড়ি মানুষের এইটা ছিল নতুন গান নতুন বছরে, তো দিতে একটু লেট হয়ে গেছে, এর জন্য সরি। তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এন্ড বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আবার দেখা যাচ্ছে নতুন ভিডিও, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। Okay, tata, bye.